ফাসাহিল ইয়া ইলাহি কুল্লা সাবিন বিহুরমাতি সাইয়্যিদিল আবরার সাহিল বিফজলিকা ইয়া আজিজ। এই যে বেহুরমাতে সাইয়্যিদুল আবরার, এটি হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলা ধরা। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যক্তির ওসিলা ধরা এটি হচ্ছে বিদআত, হারাম। কোথাও এর প্রমাণ নেই কোরআন সহিহ হাদিস, না কোরআনে প্রমাণ আছে না সহিহ হাদিসে প্রমাণ আছে। ওসিলার মাধ্যমে দোয়া করে, আমাদের দেশে এক শ্রেণীর লোকেরা করে, হে আল্লাহ তোমার নবীর ওসিলায় আমার অমুক উদ্দেশ্য পূরণ করে দাও, আমার পেয়ারা হাবিবের ওসিলায় এই পূরণ করে দাও। এই যে বিদাতি তরিকা, এই তরিকা ইসলামে নেই, এই তরিকা শেখাননি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর অধিকাংশ লোকেরা আমাদের দেশে এই বিদাতি তরিকায় দোয়া করে, যারা সহিহ হাদিস সম্পর্কে জ্ঞান রাখে না বা সঠিক ইসলাম এবং সঠিক আকীদা সম্পর্কে জ্ঞান রাখেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পরে দুর্ভিক্ষ দেখা দিয়েছিল, অনাবৃষ্টি, মানুষ খেতে পাচ্ছিল না। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলার জামানায় হযরত উমর আব্বাসকে বললেন, আব্বাস তুমি বেঁচে আছো, তুমি দোয়া করো, তুমি আল্লাহ রাসূলের চাচা, তুমি দোয়া করো। আব্বাস দোয়া করেছিলেন, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওসিলা দিয়ে দোয়া করেননি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওসিলা দিয়ে দোয়া করা যদি ফলপ্রসূ হতো এবং সুন্নত হইতো, তাহলে হযরত উমর আব্বাসকে কেন বলতে যাবেন দোয়া করার জন্য? সরাসরি বলতেন, হে আল্লাহ তোমার পেয়ারা হাবিবের ওসিলায় আমাদের এই উদ্দেশ্য পূরণ করো, আমাদেরকে বৃষ্টি দান করো, বলতেন। বেহুরমাতে সাইয়্যিদুল আবরার মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, বলেছেন? জি না। এরপর আর কি বলতে হবে? চোখে আঙ্গুল দিয়ে সুন্নত স্পষ্ট, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা স্পষ্ট, সিরাতে মুস্তাকিম, আর এসব হচ্ছে বিভ্রান্তির পথ। তো এই যে বেহুরমাতে সাইয়্যিদুল আবরার, এটি হলো ওসিলা, এই ওসিলা বিদআত। তো এইভাবে অনেক।